Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল এখন আমার হাজব্যান্ড দেখো যে কুমড়ো শাক কেটে দিচ্ছে, এটা রান্না করব আজ। দেখো কত হয়েছে, না কেটে দিলে তো একদম পুরো ঝেপে যাবে, এই জন্য কিছু কিছু কেটে খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো কিনেটা রাগ হয়েছিল, তাই এই যে ক্যামেরা চালু করে করে দিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, বেশি রাগ হয়েছিল আমার। তো এদিকে দেখো আমি চা দুধটা বসিয়েছি, ওদিকে বাবার রুটিটা করছিলাম, আর আমি একটু মুড়ি খাচ্ছি। এটা একটু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, নারকেল দিয়ে চিনি আর একটু মিষ্টি ছিল সেটা দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছিলাম। সকালে ব্রেকফাস্টে এটা দিয়ে করে নিচ্ছি, সকালে জলখাবারটা সেরে নিচ্ছি এটা দিয়ে। আমার না সকালে অত ইয়ে খাবার খেতে ইচ্ছা করে না, ঝাল মশলা কোনো কিছু অত খেতে ইচ্ছে করে না। সাদা মাটা কিছু একটা হলে না, মুড়ি মুড়ি দুধ দিয়ে মুড়ি এসব হলে না ভালো লাগে খেতে, তো সেটা খেয়ে নিচ্ছিলাম। তো এখন দেখো রান্না করতে এসে আমি মাছটা জ্বালাতে দিয়ে দিয়েছি, ভাজি করতে দিয়ে দিয়েছি। এই যে বোয়াল মাছটা ছিল, বোয়াল মাছটা প্রায় শেষ হয়ে গেছে, আর একবার রান্না করা যাবে মনে হয়। ফ্রিজে আমি দেখিনি, বেরো আমি তো বেরিয়ে আমি বেরো করে নি ফ্রিজ থেকে মাছ, তো এই জন্যে বলতে পারছি না। তো দেখো এখন মাছটা ভাজি করে তারপরে এ উচ্ছে আলু দিয়ে ইয়ে হবে, শুক্তো হবে, উচ্ছে আলু শুক্তো করে দেব আমার বাবাকে, কারণ ওর একটু পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা করছে, জানি না কি হয়েছে, বেশি গরম লেগে গেছে। এখানে যে গরম বাবা কি আর বলবো তোমাদের, বাইরে তো বেরোনোই যায় না, বাচ্চাটার গরম লেগে গেছে। তোকে একটু শুক্তো দেখা খাইয়ে দেবো, ও খায় খেতে চায় না, শুক্তো তো একদম পছন্দ করে না, তিতো জিনিস কিছুই পছন্দ করে না, আর কোনো সবজিও তো খায় না, না মাংস খাবে না সবজি খাবে। ও তরকারি রান্না করলে শুধু ঝোলটা খায়, মাংস তো খায় না, ডিমটা খায়। মাছটাও এক দুই পিস বলতে অতটুকু খায় না, এই এক দুই টুকরো খায়। আর দেখো এদিকে আমি তো এদিকে রান্না করেছিলাম, এদিকে কাটছিলাম সবজিগুলো, অনেক কিছু রান্না করবো আজকে। লাউটা বসিয়ে দিয়েছিলাম, লাউটা আমার হয়ে গেছে রান্না করা। দেখো রান্না বান্না করে নিয়ে আমি চলে এসেছি। কি কি রান্না করেছিলাম তোমাদের দেখে আসছিলাম। এই দেখো কুমড়োর ফুল ভাজি করেছিলাম, লাউর তরকারি আর কুমড়োর টক আর এই শুক্তো আর কুমড়ো শাকটা রান্না করেছিলাম। অনেকগুলো রান্না হয়ে গেছিলো আজকেরে। আর খারাপ হয়ে যায় লাউটা রান্না করতাম না তো খারাপ হয়ে যাচ্ছিলো, ফ্রিজে ছিল অনেক দিন ধরে, দুই তিন দিন হয়ে গেছে, দুই তিন দিন বেশি হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে। কাটা আর পুরো আস্তটা থাকলে কোনো সমস্যা হতো না, কিন্তু কাটা হয়ে গেছিলো, কাটাটা রাখা হয়েছিল, এই জন্য আমি ভাবলাম খাওয়া হয়ে যাবে, একটু রান্না করে রেখে দিই, এই জন্য অনেকগুলো অনেক তরকারি হয়ে গেছে রান্না করা। তো সবাইকে খেতে দিয়ে সবার খাওয়া হয়ে গেছে, আমি বাবাকে খাইয়ে আমি নিচে খেতে বসেছিলাম।
দেখো এখন খাবারটা খেয়ে, দুপুর খাবারটা খেয়ে তারপরে একটু রেস্ট করব। আজকের ওয়েদারটা না একটু হ্যাঁ মনে হচ্ছে বর্ষা আসবে, যা বেশি রোদ নেই কিন্তু গরম অতিরিক্ত। এই দেখো বিকেলবেলার দিকটা এই যে মেঘ করেছিল, এই দেখো কি মেঘ হয়েছে, মনে হচ্ছিল অনেক ভীষণ বর্ষা আসবে আসবে। আর বলতে বলতে দেখো এদিকে একটা নারকেল ভাঙা হয়েছে, ডাবের জল। ডাব বলতে কিন্তু না, ভিতরে অনেকটা নারকেল হয়ে গেছে। এটার একটু খেয়ে নিচ্ছিলাম, গরমে একটু ঠান্ডা কিছু পেলে তো দুপুরবেলা আর কিছু লাগে না। তো দেখো বলতে বলতে ঝড় শুরু হয়ে গেছে, বর্ষাও শুরু হয়ে গেছে। কিন্তু বর্ষা বর্ষা আর ঝড় শুরু হয়ে গেছে, কিন্তু বর্ষা সে পরিমাণ হচ্ছে না, অল্প অল্পই হচ্ছে। আর বলতে বলতে না অনেকটা বেশি জোরে বর্ষা চলে এসেছিল অনেকটা। আমাদের দেখো বেড়া পুরো ভেঙে গেছে, পিছনে যে বেড়াটা লাগানো ছিল এই কুমড়ো গাছটা উঠেছিল, বেড়াটা পুরো ভেঙে গেছে এক পাশ দিয়ে। আর এই দেখো তুমি এই গাছটা দেখতে দেখতে পেলে তোমরা বুঝতে পারলে পারবে কতটা জোরে বাতাস হচ্ছে এদিকে। আর পিছনের দিকটা তো ওই জন্যই বোঝা যাচ্ছে না অত। আর ঘরের ভিতরে দেখো আমার অল্প বর্ষা হয়েছে, তেমন পুরো ঘর ভিজে একদম টানা টানা হয়ে গেছে আর কি বলবো। দেখো কি হয়েছে। তো দেখো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। তো আজকের মতন বাই বাই।